নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। অস্থায়ী ও চুক্তিভিত্তিক কর্মীদের জন্য রয়েছে বিরাট বড় একটি আপডেট। চুক্তিভিত্তিক কর্মীদের জন্য রাজ্য সরকারের তরফে জারি করা হলো নয়া নির্দেশিকা। Civic volunteer, চুক্তিভিত্তিক শিক্ষক, ASHA, অঙ্গনওয়াড়ি কর্মী সহ সমস্ত চুক্তিভিত্তিক কর্মীদের জন্য এই বিজ্ঞপ্তি। নয়া বিজ্ঞপ্তিতে চুক্তিভিত্তিক কর্মীদের কী নির্দেশ দিল রাজ্য সরকার, এই সংক্রান্ত বিস্তারিত জেনে নিন আজকের এই ভিডিও থেকে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সরকারি কর্মীদের কড়া হুঁশিয়ারি দিলেন মুখ্যমন্ত্রী, নবান্নের কী নির্দেশ এলো? পশ্চিমবঙ্গ তথা কেন্দ্র ও রাজ্য সরকারের বিভিন্ন জনমুখী প্রকল্প সরকারের প্রস্তাবনায় চালু হলেও অনুমোদন ও বাস্তবায়ন করে থাকেন সরকারি কর্মী তথা এমপ্লয়ি ও অফিসাররা। আর সেই প্রকল্প চালু ও সুবিধা প্রদানের ক্ষেত্রে কোনো গাফিলতি থাকলে সরাসরি জনগণের পরিষেবায় বিঘ্ন ঘটায়। আর সেই কারণে প্রধানমন্ত্রী আবাস যোজনা তথা pm awas Yojana নিয়ে সরকারি কর্মীদের বড় নির্দেশিকা দিল পশ্চিমবঙ্গ সরকার তথা নবান্ন। এমনিতেই পিএম আবাস যোজনার টাকা দিচ্ছে না বলে অস্বস্তিতে রাজ্য সরকার। কেন্দ্র টাকা না দিলেও রাজ্য সেই টাকা পরিশোধ করবে বলে তা জানিয়েছে। আর এই অবস্থায় দাঁড়িয়ে প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকা তৈরি করতে, স্বচ্ছতা নিশ্চিত করতে এবার কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছে নবান্ন মারফত। রাজ্য সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, সরকারি কর্মচারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে যদি তারা আবাস প্রকল্পে অস্বচ্ছতার জন্য দায়ী হন। সরকারের এই সিদ্ধান্তের উদ্দেশ্য হল এই প্রকল্পের আওতায় সুবিধাভোগীদের তালিকা সঠিকভাবে তৈরি করা, এর প্রক্রিয়ায় কোনো প্রভাবশালী ব্যক্তির হস্তক্ষেপ যাতে না ঘটে তা নিশ্চিত করা। বারবার অভিযোগ এসেছিল যে নিজেদের লোকেদের ঘর পাইয়ে দেওয়ার নামে আবাস যোজনা নিয়ে দুর্নীতি হচ্ছে, আর সেই ঘটনা পুনরাবৃত্তি যাতে না ঘটে সেই দিকে কড়া নজর পশ্চিমবঙ্গ সরকারের। নবান্ন নির্দেশিকা গত পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে নবান্ন থেকে প্রকাশিত নির্দেশিকার মাধ্যমে রাজ্যের বিভিন্ন জেলায় এই নির্দেশ পাঠানো হয়েছে। সরকারি কর্তৃপক্ষ নিশ্চিত করতে চায় যে আবাস যোজনার তালিকা সঠিক ও নিরপেক্ষভাবে প্রস্তুত হচ্ছে। এজন্য বিভিন্ন স্তরে সরকারি কর্মচারীদের উপর দায়িত্ব আরোপ করা হয়েছে। তালিকা যাচাইয়ের প্রক্রিয়া বিভিন্ন থানার অফিসারদের অন্তর্ভুক্ত করা হয়েছে।
আবাস প্রকল্পের যোগ্য প্রার্থীদের পূর্ণাঙ্গ তালিকা প্রস্তুত করতে গ্রাম পঞ্চায়েত স্তরে একটি বিশেষ দল গঠন করা হয়েছে, যা সরকারি আধিকারিকদের নিয়ে গঠিত। এই দলে থাকবেন বিডিও, মহকুমা শাসক, অন্যান্য কর্তৃপক্ষ, যারা বাড়ি বাড়ি গিয়ে প্রকৃতপক্ষে সুবিধাভোগীদের যাচাই করবেন। এই যাচাই প্রক্রিয়ায় ভিডিওগ্রাফি করা বাধ্যতামূলক করা হয়েছে, যাতে স্বচ্ছতা বজায় থাকে আর সেই নির্দেশ যাতে সফলভাবে সারা রাজ্য জুড়ে পরিচালিত হয় তার জন্য নোডাল অফিসারও নিয়োগ করা হয়েছে। এদিকে প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে চলতি বছরে আরও তিন কোটি বাড়ি তৈরি হবে বলে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে। নবান্ন নির্দেশিকায় বলা হয়েছে, সুবিধাভোগীদের তালিকা প্রকাশের পরও তিনটি স্তরে যাচাই করা হবে। বিডিও, মহকুমা শাসক ও জেলা শাসকরা ইচ্ছামতো যে কোনো নামের সত্যতা যাচাই করতে পারবেন। যদি কোনো ত্রুটি বা অনিয়ম ধরা পড়ে, সেক্ষেত্রে দায়িত্বপ্রাপ্ত সরকারি আধিকারিককে জবাবদিহি করা হতে পারে, এমনটাই বলা হয়েছে নির্দেশিকায়। অনিয়ম হলে নবান্ন কর্তৃক জানান যে যদি কোনো ভুয়ো নাম পাওয়া যায় তাহলে ইচ্ছাকৃতভাবে করা হয়েছে বলে গণ্য হবে এবং সংশ্লিষ্ট সরকারি কর্মচারীদের বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। সরকারের পক্ষ থেকে জেলাগুলিকে সতর্ক করা হয়েছে যে প্রকল্পের স্বচ্ছতা বজায় রাখতে যে কোনো অভিযোগের ভিত্তিতে ব্যবস্থা নেওয়া হবে। উপভোক্তাদের অভিযোগ জানাতে প্রত্যেকটি বিডিও অফিসে অভিযোগপত্র জানানোর জন্য বক্স রাখা হবে। অভিযোগ পাওয়া মাত্রই পাঁচটি কাজ দিনের মধ্যে অর্থাৎ ফাইভ ওয়ার্কিং ডেজের মধ্যে যাচাই করতে হবে এবং অভিযোগকারীকে ব্যবস্থা সম্পর্কে জানিয়ে দিতে হবে। নবান্নের এই উদ্যোগগুলো রাজ্যের বিশাল দরিদ্র জনসংখ্যার জন্য আবাসন নিশ্চিত করার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। রাজ্য সরকারের এই উদ্যোগে আশা করা যাচ্ছে যে আবাস যোজনার আওতায় সঠিক ও প্রয়োজনীয় সুবিধা প্রাপ্তির মাধ্যমে সাধারণ মানুষের জীবনযাত্রা উন্নত হবে। এদিকে সরকারি কর্মীদের নির্দেশিকায় মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। জানা গেছে যে এবার সম্পূর্ণ নিয়ম মেনে তালিকা প্রস্তুত করে কেন্দ্রের কাছে টাকা আদায় করার জন্য চাপ সৃষ্টি করা হবে। বাংলার বিরুদ্ধে কেন্দ্রের বঞ্চনা আর হতে দেওয়া চলবে না। তো এটাই দেখার যে রাজ্যের এই কড়া পদক্ষেপ গরিব মানুষের মুখে হাসি ফুটবেন কি না। তো বন্ধুরা, এই ছিল আপডেট। কারণ এই সমস্ত যে ভেরিফিকেশানগুলো ছিল, অর্থাৎ বাড়িতে বাড়িতে গিয়ে সার্ভে করতে হচ্ছে civic volunteer, চুক্তিভিত্তিক যারা শিক্ষক ছিলেন, আশাকর্মী, আইসিডিএস এনারা, কিন্তু বর্তমানে যাতে কোনো অনিয়ম না হয় সেই জন্য চুক্তিভিত্তিক শিক্ষক বলুন বা আইসিডিএস আশাকর্মী যারা বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করতেন তাদের তাদেরকে আর এই সার্ভে করতে হবে না, তাদেরকে সার্ভে করা যাবে না। তাদের জন্যে যাতে কোনো ত্রুটি না হয় বা কোনো গাফিলতি না হয় সেজন্য নতুন করে অফিসার নিযুক্ত করা হচ্ছে এবং তারাই গিয়ে বাড়ি বাড়ি গিয়ে যাচাই করবে যাতে কোনো রকম কোনো অনিয়ম না হয় এবং যারা প্রাপ্য তারাই যেন আবাস যোজনা বাড়ির টাকা পেয়ে থাকে। তো এই ছিল আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।